ভাই, এক প্লেট বিস্কুট দেন তো। এ ভাই, এই টাহা কো? ভাই বাহি।
কি দিয়ে লাগছে, খাওয়ার মন চাইতেছে। ওকে বাহি দিবে না? দেখি চাই দেখি। ভাই, লেক্সার বিস্কুট দেন তো এক প্লেট। বাবা।
শালা বইনি বাহিনী বাস চলে আইতে সাত চলে যা সর সামনে তে।
ভাই, ও যে বাহি নিল, আমারে দেবেন না?
এই শালা, তুই জানিস ও কিরা? ও চেয়ারম্যানের স্থল। শালা কয়েনকে ফইন নে বিস্কুট নিয়ে বেড়াইছে বাহি। যা সর শালা।
ওই চেয়ারম্যানের বানাইছে আমার বস, জানিস না? তোর এখানে এমন একটা বোমা ফেলাবো, তুই প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে ধুলো দেখবি। তুই দাঁড়া, তোর বাড়ি ঘরে আজকে পারমাণবিক বোমা ফেলাবো,
तेरा तो गेम बजाना पड़ेगा।
যা তুই।
তোর বোমা আজকে বরবাদ করে আলা দেবো। দোকানদার আমারে খবর ফেললো, তাই না? এই এই, এই ভাই কো?
ভাই প্রস্রাব করবার গেছে।
এই কি হইছে রে? ভাই, ঝামেলা বাজছে, তাড়াতাড়ি আসেন।
ঝামেলা? আমার কথা কইস নাই? হ্যাঁ, বলিস নাই?
ভাই, চেয়ারম্যানের চল ভাই এসেছে, ভাই দিয়ে দিয়েছে, আর আমি ভাই এসেছি, আমার ভাই দেয় নাই।
চেয়ারম্যান রে আমি বানাইছি, এটা বলিস না ওরে?
ভাই বলছিলাম, তা ওরা দেয়নি।
ভাই যাই বরবাদ করে দিকে।
তুই বিশ্বাস না করলে আমার করা।
এ দিল্লু, মাল দে, মাল দে। এ শালা, তুই আবার কি রে? তুই আমার চিনিস নে? আমি বরবাদ করা পোলা পান, বরবাদ। তোর মতো শালা গেছি লাভ আছে রে আমার? টাহা দে, মাল নে, আর নইলে করলাম তোরও লাথি মেরে দিবান। শালা, সামনে তো সর।
তাহলে এই কথা খাই ফেলাই।
আমার কলাম তোরা সাইরে দে, নইলে কলাম আমার দুহানের পর ফেলা নিয়ে তোকে রেটারটার মারবানে। তোরা কলাম আমার সাইরে দে, সারেক কলাম আমার কইছি শালা সাইরে দে, না তোর খবর হয়ে যাবে না। অ্যাঙ্গেল সদ্দর।
ভাই কোন অ্যাঙ্গেলে দেব?
Chinese Korean.
এই ওরে যে মাল ছিল না এটা, ওই মালটা দিয়ে আন দে।
ভাই হাত বান্ধা দেবো কেম্মা?
এ আরিফ, ও রাত খুলে দে।
ভাই এই জোর মাল ধর ভাই।
এ বস, এটা অর্ধেক মাল নাই।
ভাই আমি কিছু জানি না ভাই, ওই শালা খাইছিল ভাই।
তুই আমার শালা করলি।
ও ফেদা, ওই শালা ওই মাত্র একটা বিস্কুটের জন্য আমার মেয়েগুলো ওরে বাগানের ভিতর খোলা।